আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে পাউরুটি দিয়ে খুব সহজে গোলাপ জামুন বা কালোজাম মিষ্টি শেয়ার করব। পাউরুটি দিয়ে এই মিষ্টিটা তৈরি করার ক্ষেত্রে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডার প্রয়োজন হবে না। দেখুন ঠিক এরকম পারফেক্ট হবে, একেবারে নরম তুলতুলে আর ভেতরটা অসংখ্য জালিযুক্ত। তো এজন্য আমরা প্রথমে এখানে কিছু পাউরুটি নিয়ে নিয়েছি। এখন পাউরুটির চারপাশের এই যে ব্রাউন অংশটা রয়েছে এটাকে আমরা কেটে বাদ দিয়ে দেব। তো এটাকে আমরা কিন্তু কেটে নিয়েছি। আর এই যে ব্রাউন অংশ রয়েছে এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে ব্রেড ক্রামসও তৈরি করে নিতে পারেন। তো সব পাউরুটির চারপাশের ব্রাউন অংশ কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। তো এটাকে আমি ভালোভাবে দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে আমি এই পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ, দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ময়দা বা আটা। এখানে আটাটা ব্যবহার করলে ভালো মানের প্যাকেটের আটা ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এই সব উপকরণগুলো আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে গরুর লিকুইড দুধ দিয়ে আমরা এখানে একটা সফট do তৈরি করে নেব। এখানে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই মিষ্টিটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু এই ডোটা অবশ্যই সফট করে তৈরি করে নিতে হবে। দেখুন এই ডোটা কিন্তু কিছুটা এরকম আঠালো টাইপের হবে। তো এই ডোটাকে এখন আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো রেস্টে রেখে দিয়ে এখানে আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নেব। এজন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি আর মুখ চিরে দুটো এলাচ। এখন এই চিনির শিরাটাকে আমরা জাল করে নেব। আর এই শিরাটাকে কিন্তু একেবারে বেশি ঘন করে জাল করে নেওয়া যাবে না। শিরাটা বলক ওঠার পরে দুই থেকে তিন মিনিট জাল করার পরে নামিয়ে নিতে হবে। তো ফিরে আসলাম, এখানে আমি পাঁচ মিনিট পরে ডোটাকে কিন্তু আরও কিছুক্ষণ আমি মেখে নিয়েছি। ডোটা কিন্তু এখনও অনেক নরম ও সফট রয়েছে। এখন এখান থেকে আমি একটু একটু করে ডো নিয়ে নেব আর এটা দিয়ে আমরা মিষ্টিগুলো তৈরি করে নেব। তো প্রথমে আমি গোল শেপের এখানে একটা মিষ্টি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি দুই রকম শেপের এই মিষ্টিগুলো তৈরি করে নেব, গোল শেপের আর চমচম শেপের। তো এখানে আরও কিছুটা ডো নিয়ে আমি এখন লম্বা অর্থাৎ চমচম শেপের একটা মিষ্টি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই তো আমাদের একটা চমচম শেপের মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। আর মিষ্টিটা তৈরি করার সময় লক্ষ্য রাখবেন যেন মিষ্টির গায়ে কোনো ফাটা ভাব না থাকে। তো আমি সবগুলো মিষ্টি কিন্তু এখানে তৈরি করে নিয়েছি। এখন চুলায় গরম তেল দিয়ে তেলের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেবো। আর তেলটা যখন কুসুম গরম হবে তখনই কিন্তু এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। বেশি গরম তেলের মধ্যে কিন্তু এই মিষ্টিটা দেওয়া যাবে না। তো কিছুক্ষণ পরেই দেখবেন তেল থেকে মিষ্টিগুলো ফুলে একেবারে উপরে ভেসে উঠছে।
আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু এই মিষ্টিগুলো আমি ভেজে নেব। মিষ্টিগুলো ফুলে তেলের উপরে উঠে না আসা পর্যন্ত কিন্তু এই মিষ্টিগুলো কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। তো এখন এই মিষ্টিগুলো কিন্তু আমি ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি, আর এইভাবে করে নেড়েচেড়েই কিন্তু এই মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি। তো মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা সেই তৈরি করা শিরার মধ্যে দিয়ে দেব। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, মিষ্টিটা দেওয়ার সময় হয় মিষ্টিটা গরম থাকতে হবে, নয়তো শিরাটা গরম থাকতে হবে। আমার শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই এখানে গরম মিষ্টি আমি দিয়ে দিয়েছি। মিষ্টিটা শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর ঢেকে এক ঘন্টা রেখে দিলেই হবে। তো তিরিশ মিনিট পরে ঢাকনাটা তুলে এটাকে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ অলরেডি মিষ্টিটা কিন্তু একেবারে ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এটাকে উল্টে দেওয়ার পর আবারও আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আরও তিরিশ মিনিট। তো ফিরে আসলাম এখানে আমি তিরিশ মিনিট পরে। এখন আমাদের মিষ্টিটা কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি, আর দেখেই বুঝতে পারছো যে এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন তোমাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই কিন্তু তোমরা খুব সহজে পাউরুটি দিয়ে এই গোলাপ জামুন বা কালো জাম মিষ্টিটা তৈরি করে নিতে পারো। তো বাসায় অতিথি আপ্যায়ন থেকে শুরু করে নিজেদের জন্য তোমরা কিন্তু এভাবে এই কালো জাম বা গোলাপ জামুন মিষ্টিটা তৈরি করতে পারো। তো একটা মিষ্টি তোমাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো মিষ্টিটা কতটা সফট হয়েছে আর ভিতরটা কতটা জালিযুক্ত হয়েছে, আর এটা দেখেই বোঝা যাচ্ছে যে মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। তো ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।